করতে চাই আমি আর আর কই আমার কাছে বুদ্ধি নিয়ে করবা তাহলে আল্লাহর মতো সমস্যা বেশি একটা হবে না।
আচ্ছা, ওয়ালাইকুম। আছি রাজাপুর চরপাড়া গ্রামে। এইখানে কিন্তু একটা বড় বেকারি গড়ে উঠেছে এবং এই বেকারি গড়ে ওঠার পেছনে আমরা এই ইরান ভাইয়ের কাছ থেকে অনেক গল্প শুনবো এবং তার তিনি দশ লাখ টাকা ক্ষতিগ্রস্ত হয়েও তিনি আবার ব্যবসায় আবার শুরু করেছেন এবং তিনি লাভের আশা দেখছেন। আমরা তার সাথে আজকে গল্প করব। বলেন, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইরান,
আপনি আপনার বাড়ি কোথায়?
বাড়ি রাজাপুর সরপাড়া।
মোহাম্মদপুর মাগুরার মধ্যে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই ব্যবসা আপনার মাথায় আসলো কিভাবে?
আমি প্রতিষ্ঠান আমাকে কাজ করতাম প্রায় পঁচিশ কুড়ি বছরের কাজই করছি।
আচ্ছা, এই বেকারির এসে আপনি কাজ করছেন পঁচিশ থেকে তিরিশ বছর, ওইখান থেকে মাথায় আর কি আসছে যে এটা।
জি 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 না, আগেও একটা বেকারি ভাড়া নিয়েছিলাম, সেটাও আমি দিনা বানায় ফলাইছিলাম, বাড়ি করতে দশ লাখ টাকা বাড়ি খেয়েছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে আপনি নিজেই ব্যবসা আর কি শুরু করলেন যে আবারও আমার ঘুরে দাঁড়ান ঘুরে দাঁড়াতে হবে, তাই তো?
জি অবশ্যই। হুম,
আচ্ছা, এবার বলেন যে এখানে কি কি তৈরি হয়?
এখানে রুটি, বিস্কুট, কেক টেক বিভিন্ন পদের মাল তৈরি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা সাপ্লাই কোথায় দেন?
এটা সাপ্লাই যায় অনেক দোকানতে যায়, মাছ পাড়া তোমার ছত, এবার লাউড়ে তোমার ছত, এবার কানিওটে তোমার ছত, আর বিভিন্ন মনে করেন আশপাশে মোহাম্মদপুরের থানার ভিতর মেলাদগঞ্জে ডেলিভারি হয়।
আচ্ছা
আগে মোহাম্মদপুর থানায় যাইতো, এখন সেই লাইনম্যান আপাতত করে না।
আচ্ছা আচ্ছা, আপনি যে বললেন যে আপনার এর আগের বার দশ লাখ টাকার মতো ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাই তো?
জি,
তো এই ব্যবসা আবার ঘুরে দাঁড়ালেন কিভাবে?
আবার মনে করেন ওই প্রায় দশ বছর ধরে কাজ করেছি, দশ বছর কাজ করে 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 এগুলো দিনা শোধ করেছি, এখনও দিনা আছি, এগুলো অবস্থা দিচ্ছি কম বেশি করে। আবার লোন ছিল, লোনও লোন নিছি পল্লী সংখ্যাতে ব্যাংকের টাকা নিছি, একদিন নিয়েছি হলো প্রায় দুই এক লাখ আশি হাজার টাকা নিছি।
আপনি কোথা থেকে লোন নিয়েছেন? এক লাখ আশি হাজার টাকার মতো নিয়ে আপনি যে কাজ শুরু করছেন, তাই তো?
জি জি
তো আপনি এবার পরিশোধ করে আবারও তো বেশি নেবেন নাকি?
হ্যাঁ অবশ্যই, আমি এই লোনটা শোধ হলে ওরা বড় আকারে নিই।
বড় আকারে নেবেন এবং এই ব্যবসাকে আরো বড় করবেন, তাই তো?
জি জি হ্যাঁ,
আচ্ছা, এবার আপনি বলেন যে এই যে আপনি যে কাজ করেন বা এই অনুপ্রেরণা আসে কোথা থেকে? আপনার ফ্যামিলি থেকে কোনো অনুপ্রেরণা আসে যে তুমি এটা করো বা এরকম কিছু হয়?
না আমাকে দুইজনেরই পরামর্শ করা হয়, দুইজনই না দুইজনই পরামর্শ নিয়ে আমাকে ফ্যামিলি, আমার স্ত্রী দিয়ে দুইজনই পরামর্শ নিই।
পরামর্শ আপনার, আপনি নিজেই পরামর্শ নেন না মানে? আচ্ছা আচ্ছা, ও দুইজনেই আর কি পরামর্শ নিয়েই কাজ করেন, তাই তো?
জি জি
আচ্ছা, নতুন যদি কেউ বেকারি করতে চাই তাদের উদ্দেশ্যে বলেন যে কিভাবে তারা শুরু করবে।
না, আমি যদি নতুন কেউ করতে চাই আমি আর আর কই আমার কাছে বুদ্ধি নিয়ে করবা তাহলে আল্লাহর মতো সমস্যা বেশি একটা হবে না।
আচ্ছা,
আর কেউ বুদ্ধি না নেয় না নিল,
আচ্ছা, তাহলে এতে অনেক লাভ হয়, তাই তো?
লাভ হয়, আবার মায়েরও আছে, নষ্ট আছে।
আচ্ছা, মানে লাভের পরিমাণ তো, আর লাভ না হলে তো
লাভের পরিমাণ এখন লাভের সংখ্যা কম, এখন এই মালচিনির দাম বেশি, এখন লাভের সংখ্যা কম।
এখন দাম।
আগে দেখলাম মালচিনির দাম কম ছিল, ওই সময় লাভের সংখ্যা বেশি ছিল।
আচ্ছা আচ্ছা
আর এখন তোমার এখানে এক এক কেজি তেলের দাম একশো পঁয়ষট্টি টাকা করে তেল, ওই সময় তেল আশি টাকা কেজি ছিল, একশো টাকা কম কেজি ছিল, ওই সময় লাভের সংখ্যা বেশি ছিল।
আচ্ছা, ঠিক আছে।
তো শুধু রাখার চেষ্টা করি, তার ভিতরে যেগুলো হয়।
ফোন দিলে দেখা যাচ্ছে আসে আপনার একটা জরিমানা টরিমানা ধরলো।